পাথর বাহিনী থেকে এখন সিলেটে আমরা দেখলাম পাথর খেকো বাহিনীতে পরিণত হয়েছে। সুতরাং পাথর খেকো আর হেলমেট বাহিনী এদেশের মানুষ গ্রহণ করবে না। আমাদের এখানে জীবন দিয়েছিল আমাদের শহীদেরা, কিন্তু তারা জীবন দিয়েছিল একটি স্বপ্নের বাংলাদেশের জন্য। 53 বছর এই বাংলাদেশের মানুষ তাদের অধিকার পায় নাই। সুতরাং এই নতুন বিপ্লবের পর বাংলাদেশের মানুষ আজ ঐক্যবদ্ধ হয়েছে যে আমাদের সে অধিকার বুঝে পেতে হবে। সংগ্রামী ভাইরা আমার, যুবক তো তারাই যারা বাতাসের গতিকে উল্টো দিকে ঘুরিয়ে দিতে পারে। যুবক তো তারাই যারা ভবিষ্যতের এক পরিকল্পনা বিনির্মাণ করতে পারে। যুবক তো তারাই যারা আগামী দেশ এবং জাতির সভ্যতার জন্য আলো জ্বালিয়ে জ্বালিয়ে গোটা পৃথিবীকে আলোকিত করবার জন্য এক নতুন স্বপ্ন নিয়ে এগিয়ে যায়, তারাই হচ্ছেন আমাদের যুবক। সংগ্রামী ভাইরা আমার, সুতরাং আজ আমরা বলতে চাই যে যুবকদের রক্তের মাধ্যমে যে নতুন বাংলাদেশ আমরা পেয়েছি, এই নতুন বাংলাদেশ নব্য ফ্যাসিবাদের কবল থেকে আবার আরেকটি লড়াইয়ের মাধ্যমে আমাদেরকে মুক্ত করতে হবে। আমরা হেলমেট বাহিনী থেকে রূপান্তর হয়ে রড বাহিনী হয়েছে, আর পাথর বাহিনী থেকে এখন সিলেটে আমরা দেখলাম পাথর খেকো বাহিনীতে পরিণত হয়েছে। সুতরাং পাথর খেকো আর হেলমেট বাহিনী এদেশের মানুষ গ্রহণ করবে না। কেউ কেউ বলেন, আমাদের অনেকে বলছেন, কেউ বলে জিহ্বা কাটবে। তাহলে এরা কি মানুষ না এরা কসাই? এরা কি বলে? যে বলছে যে ভোট কেন্দ্রে দাঁড়িপাল্লায় ভোট দিলে নাকি ফিরে আসতে পারবে না। আমি বলবো, যিনি এই কথা বলছেন তার শরীরে কিন্তু ফ্যাসিবাদের রক্ত। তিনি ছাত্রলীগের কেন্দ্রীয় সভাপতি ছিলেন, অবিলম্বে তাকে আইনের আওতায় আনতে হবে। নচেত যেখানে এ মানুষ খেকো, রক্ত পিপাসু, ফ্যাসিবাদের গন্ধ পাওয়া যাবে, সেখানেই কিন্তু লড়াই শুরু হবে। বুকের ভিতর অনেক ঝড়, বুক পেতে গুলি কর। এই গুলিতে আবু সাইদ শরীরের 7 জায়গায় বরণ করে নিয়ে ফ্যাসিবাদের কবরকে রচনা করেছিল। এই জন্য সংগ্রামী ভাইরা, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির সেই যুবক তৈরি করে যেই যুবকেরা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে খাব্বাব, খুবাইব, বেলাল, হামজা এবং আলীদেরকে তৈরি করেছিলেন, যারা জ্ঞানের দিক থেকে নাম্বার 1, যারা মোরালিটির দিক থেকে নাম্বার 1, যারা মানব সেবার দিক থেকে নাম্বার 1, আবার সেই যুবকেরা দিনের বেলায় মানুষের খেদমত করে, উপকার করে, কল্যাণ করে, মানবতাবাদী হয়ে ভূমিকা পালন করে। আমরা চ্যালেঞ্জ দিয়ে বলছি, এই জামাত ইসলামী তৈরি করা, ইসলামী ছাত্র শিবিরের তৈরি করা পতাকা তলে শামিল হওয়া যুবকেরা দিনের বেলায় যেমনি মানবতার কল্যাণে, মনুষ্যত্বের বিকাশে, দেশ এবং জাতির প্রয়োজনে ভূমিকা পালন করে, আবার গভীর রাতে তার বাসা বাড়ির মেসে আপনি যদি কান লাগিয়ে শুনেন তাহলে দেখবেন সেই তাহাজ্জুদ গুজারকারী হিসেবে আল্লাহর দরবারে চোখের পানি ছেড়ে ক্ষমা প্রার্থনা করে।